MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা আজকের ডেটে কিন্তু দিয়ে দিল। আজকের ডেটেই কিন্তু লক্ষীর ভান্ডার উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। তো কারা কারা টাকা পেলেন আজকের ডেটে, কারা কারা পেলেন না, কোন জেলার লক্ষীর ভান্ডার উপভোক্তারা আজকের ডেটে টাকা পেলেন, কারা পেলেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের সামনে স্ক্রিনশটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, লাইভ প্রমাণের মাধ্যমে যে আজকের ডেটে টাকা ঢুকলো। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট। এই স্ক্রিনশটটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের স্ক্রিনশট। আপনারা দেখতে পাচ্ছেন 6/9/2024 1000 টাকা credit by transfer PFN ID number লক্ষীর ভান্ডার স্কিম ন্যাশ 00। আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজকের ডেটে 1000 টাকা ঢুকে গেল। ডেটটা এখানে দেখে নিতে পাচ্ছেন 6/9/2024। বন্ধুরা, এটাই ছিল কিন্তু লাইভ প্রমাণ, অর্থাৎ এটাই ছিল কিন্তু স্ক্রিনশট। আজকের ডেটে লক্ষীর ভান্ডার টাকা কিন্তু ঢুকে গেল। তো যারা টাকা এখনও পাননি অবশ্যই টাকা ঢুকে যাবে, চিন্তা করবেন না। অনেক সময় ব্যাংকের লিঙ্ক না থাকার দরুন সার্ভারের প্রবলেমের জন্য টাকা ঢুকতে একটু সময় লাগে। তো আপনাদের যারা টাকা এখনও ঢোকেনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, আপনার পাসবই আপলোড করান, দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা অবশ্যই ঢুকে গেছে। যাদের মোবাইলে মেসেজও আসেনি তারাও গিয়ে ব্যাংকে বই আপলোড করান বা ব্যাংকে গিয়ে ব্যালেন্স চেক করান, অবশ্যই টাকা ঢুকে গেছে দেখবেন। কারণ একবার যখন ট্রেজারি থেকে টাকা ছেড়ে দেওয়া হয় সেই টাকা অবশ্যই ঢুকবে, কারণ এই টাকাগুলো ডিবিটি প্রসেসের মাধ্যমে অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে পাঠানো হয়, তাই মিস হওয়ার কোনো চান্স থাকে না। টাকা অবশ্যই ঢুকবে, একদিন বা দুই দিন দেরি হলেও কিন্তু টাকাটা অবশ্যই ঢুকবে। আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ডেটে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 টাকা কিন্তু ঢুকে গেল। বন্ধুরা, আপনারা যারা আরও ডিটেলসে চেক করে চাচ্ছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে আপনারা কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পারবেন যে আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকার পেমেন্ট স্ট্যাটাস কী দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে না ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে, সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি নিজে থেকে উপকৃত হলে অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, তার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।